বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, দেশে বিদেশে জাতীয় পার্টির অগণিত নেতা কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষী আমার শুভেচ্ছা গ্রহণ করবেন। গত এক সপ্তাহ যাবৎ দেশে বিদেশে talk show, media, Facebook, TikTok, YouTube সর্বত্র আলোচনার বিষয় হচ্ছে জাতীয় পার্টির অফিসে হামলা, এবং এই ব্যাপারে আমি বিস্তারিত একটি ভিডিও ইতিমধ্যেই দিয়েছি, যা আপনারা অনেকেই দেখেছেন। আজকে আমার যে আলোচনা, সে আলোচনার বিষয় হচ্ছে আমাদের মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী একটি টক শোতে গত পরশুদিন যথাসম্ভব বলেছেন যে জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব বিএনপির। এটার ব্যাপারে প্রতিক্রিয়াও দিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী সাহেব, এবং বিভিন্ন মহলে এবং আমাদের জাতীয় পার্টির অনেক নেতাকর্মীর মধ্যেও এটা বিরূপ একটি প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। মূলত শামীম হায়দার পাটোয়ারী যে বক্তব্যটি দিয়েছেন, সেই বক্তব্যটি এটা হচ্ছে আংশিক বক্তব্য। ওনার পুরো বক্তব্য যারা সমালোচনা করছেন তারা শুনেননি, এবং শামীম হায়দার পাটোয়ারীর বক্তব্যর সূত্র ধরেই আমি কিছু উদাহরণ আপনাদের সামনে দিতে চাই। যে বিএনপি নেত্রী রুমিন ফারহানা, উনি সত্য কথা বলেন এবং আওয়ামী লীগের সময় বিএনপির পক্ষে তীব্র ভাষায় আওয়ামী লীগকে আক্রমণ করেছেন, এবং ডক্টর জাহিদ সাহেব উনিও বিএনপির পক্ষের একজন সাংবাদিক, মোস্তফা ফিরোজ উনিও বিএনপির পক্ষের একজন সাংবাদিক, নিরপেক্ষ সাংবাদিক হিসাবে মাসুদ কামাল সহ জিল্লুর রহমান সাহেব আছেন, আরও অনেকেই দেশে বিদেশে এবং সর্বত্র আলোচনা যে কেন জাতীয় পার্টির অফিসে এই এক বছর পর হামলা করতে হবে, এটা কিসের ইঙ্গিত? এবং প্রত্যেকেই রুমিন ফারহানা থেকে শুরু করে সবাই একটি কথা বলেছেন যে জাতীয় পার্টি 15 বছরের মধ্যে প্রায় 10 বছর এই বিরোধী দলের ভূমিকা পালন করেছে এবং ক্ষমতার কাছাকাছি ছিল। এই 10 বছর জাতীয় পার্টির নেতৃবৃন্দ কি বিএনপি, জামাত, অন্য অন্য রাজনৈতিক দল, বিরোধী দলের উপর কোনো ধরনের মামলা, হামলা, কোনো ধরনের অন্যায়, অবিচার করেছে? জাতীয় পার্টি কি কাউকে হত্যা করেছে, গণহত্যা করেছে?
এই ধরনের কোনো ক্লেম তো জাতীয় পার্টির বিরুদ্ধে নাই। তো জাতীয় পার্টি যেমন বিরোধী দল ছিল, এই বিরোধী দল তো 2008-এর নির্বাচনে বিএনপিও ছিল। এবং আমি আমার আগের ভিডিওতেই বলেছি যে যদি আওয়ামী লীগ চাইতো তাহলে 2018-তে বিএনপিকে বিরোধী দল বানাতে পারতো, বিএনপি হতো সেই বিরোধী দল, যেহেতু 6টি সিট নিয়ে তারা আওয়ামী লীগের সাথে সংসদে গিয়েছে, উপনির্বাচনে অংশ নিয়েছে। এখন যেভাবে এই নুরু সাহেবকে তারা ব্যবহার করল, নুরু সাহেব ব্যবহৃত হলেন, সেই নুরু সাহেবও কিন্তু এই যে 24-এর নির্বাচন, যে নির্বাচনকে নিয়ে এত আলোচনা, সেই নির্বাচনে অংশ নেওয়ার জন্যে আমাদের জাতীয় পার্টির অফিসে গিয়েছেন। গতকালকেই উনার যে বক্তব্য, সেই বক্তব্য ভিডিও ইউটিউব, ফেসবুক, টিকটক বিভিন্ন জায়গায় ভাসতেছে। আমি একটি ভিডিওতে শেয়ারও করেছি। আমার ভিডিওতে গেলে, আমার এই ফেসবুক পেজে গেলে আপনারা নুরু সাহেবের বক্তব্য দেখতে পারবেন। উনি জাতীয় পার্টির অফিসে গিয়ে বলেছেন, আমি জিএম কাদেরের সাথে অনেকবার আলোচনা করেছি, উনি অনেক সজ্জন ব্যক্তি, ভালো মানুষ, গণতান্ত্রিক মনা মানুষ, সৎ মানুষ, এবং জাতীয় পার্টি একটি নিয়মতান্ত্রিক ভালো রাজনৈতিক দল, এভাবে অনেক প্রশংসা করেছেন। তো 24-এর পর এখন এমন কি হলো, আমাদের সাথে গণ অধিকার পরিষদের কোনো ধরনের বিরোধ নাই, কোনো রাজনৈতিক দলের সাথে আমাদের কোনো ধরনের বিরোধ নাই। এখন যখন জামাতকে নিষিদ্ধ করার প্রশ্ন এসেছে, জিএম কাদের জামাতের নিষিদ্ধের বিরুদ্ধে কথা বলেছেন এবং বিএনপির বিরুদ্ধে যে অত্যাচার অনাচার, এইটার বিরুদ্ধেও আমি সহ আমাদের জাতীয় পার্টির এরশাদ সাহেব যখন জীবিত ছিলেন এবং জিএম কাদের বরাবরই বিএনপির পক্ষে কথা বলেছেন, এবং এরশাদ সাহেব একমাত্র নেতা যিনি জিয়াউর রহমানের নামে উনি এই যে একটি হল করেছেন, এবং উনি যখন ক্ষমতা নেন ওই সময় উনি বেগম জিয়ার নামে এই যে ক্যান্টনমেন্টের বাড়ি যেটা আওয়ামী লীগ কেড়ে নিয়েছে, সেই বাড়ি উনি বরাদ্দ দিয়েছেন। গুলশানে একটি বাড়ি বেগম জিয়া থেকে সম্মান করে বরাদ্দ দিয়েছেন। তো এরশাদ এবং আমাদের জাতীয় পার্টি বা জিএম কাদের, আমরা কখনোই প্রতিহিংসার রাজনীতি করি না। তো এই যে আমাদের নুরু সাহেব আমাদের অফিসে হামলা হলো, তার কে যেভাবে অত্যাচার নির্যাতন করা হলো, নির্মমভাবে আহত করা হলো, এই জিনিসগুলা নুরু সাহেব কিন্তু একটা খেলার হাতিয়ার হলেন। উনি এই ষড়যন্ত্রের উনি অংশ ইয়ে হলেন, বলির পাঠা হলেন এই ষড়যন্ত্রের। সবাই যেটা বলতেছে যে জামাতে ইসলাম বিরোধী দল হতে চায়। জাতীয় পার্টি যদি আমাদের সব টকশোতে যে আলোচনা রয়েছে, শামীম হায়দার পাটোয়ারিও ওই টকশোতে এই আলোচনাটাই করেছেন, এ কথাটাই বলেছেন যে জামাত ইসলাম এই জন্যে জাতীয় পার্টি নিষিদ্ধ চায়। যেহেতু দেখেন, যখন আওয়ামী লীগের পতন হলো, ওই সময় জামাতের যে সভাপতি শফিক সাহেব, উনি কিন্তু স্পষ্ট টিভির পর্দায় বলেছেন যে আমরা আওয়ামী লীগের সকল কার্যক্রম ক্ষমা করে দিলাম, এবং এটা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে। এবং যখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, সেই সময় কিন্তু এটার পক্ষে জামাতের সোচ্চার কোনো আওয়াজ কেউ শুনেনি। এটা আলোচকরা বলতেছে, যারা সমালোচক তারা বলতেছে, রুমিন ফারহানা থেকে শুরু করে সবাই বলেছে। এবং আমাদের মহাসচিব ঠিক একই বক্তব্য ওই টকশোতে দিয়েছেন যে জামাত এই জন্যে জাতীয় পার্টির নিষিদ্ধে এত সোচ্চার, যেহেতু জাতীয় পার্টি যদি নির্বাচন করে, এই বক্তব্যটি আমি দিচ্ছি, যারা যারা আলোচনা করেছে সমস্ত আলোচকের যে আলোচনা সেটাই রিপিট করেছেন শামীম হায়দার পাটোয়ারি ওই টকশোতে। এটা শুধু শামীম হায়দারের পাটোয়ারির বক্তব্য না, এই বক্তব্যটি রুমিন আমিন থেকে শুরু করে মাসুদ কামাল থেকে শুরু করে জিল্লুর রহমান সাহেব থেকে শুরু করে ডক্টর জাহিদ থেকে শুরু করে যত আলোচক, মোস্তফা ফিরোজ, সবাই যে আলোচনাটা করেছেন সেটা রিপিট করেছেন আমাদের মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি, যে জামাত এই জন্য জাতীয় পার্টির নিষেধাজ্ঞার ব্যাপারে এত বেশি সোচ্চার, যদি জাতীয় পার্টি নির্বাচন করে তাহলে তাদের যে নির্বাচনী ভোট, সেই ভোট প্রায় কোটির মতো ভোট, এবং 90-এর নির্বাচনে জাতীয় পার্টি কিন্তু 35টি সিটে পাশ করেছে, 36টি সিটে দ্বিতীয় হয়েছে, খুব অল্প মার্জিন। তাহলে তো 70টি সিট তারা বিজয়ের কাছাকাছি, এবং 75টি সিট, 70-এর উপরে সিট তারা তৃতীয় হয়েছে, খুব অল্প ভোটের ব্যবধান। এবং ওই সময়ের নির্বাচনে জাতীয় পার্টি 150 সিটে নির্বাচন করে 18% ভোট পেয়েছে। যদি 91-এর নির্বাচন নিরপেক্ষ হতো তাহলে ক্ষমতায় জাতীয় পার্টি থাকতো, অন্য কেউ থাকতো না। এবং ওটার রেশিওতেই বরাবরই কিন্তু জাতীয় পার্টি একটা বিশাল ভোট পেয়েছে 2001 পর্যন্ত, এবং 2008-এও জাতীয় পার্টি 29টি 27টি সিট পেয়েছে। এবং আওয়ামী লীগ কিন্তু কখনোই আমাদের বন্ধু ছিল না, কারণ আওয়ামী লীগ তাদের প্রয়োজনে আমাদেরকে ব্যবহার করেছে জোর জবরদখল করে, এবং আমাদের দলকে কিন্তু বারবারই তারা ভেঙ্গেছে, আমাদের সহায়তা নিয়ে ক্ষমতা এসে আমাদের দলকে ভেঙ্গেছে। এবং সেই একই প্রেক্ষাপটে শামীম হায়দার পাটোয়ারি বলেছিল যে জাতীয় পার্টি যদি এই সব মুহূর্তে নির্বাচনে অংশ নেয় তাহলে জামাত দ্বিতীয় অবস্থান পাবে না, এবং সেই যদি জাতীয় পার্টিকে তারা নিষিদ্ধ করতে পারে, তাহলে দেখা গেল যে বিএনপি হয়তো 200 সিট নিল, জামাতকে 50, অন্যজনকে 50, জামাত এটা মানতে নাও পারে, কারণ তখন খেলাটা কিন্তু একতরফা হয়ে যাবে। যদি জাতীয় পার্টি নির্বাচনে অংশ না নেয়, তাহলে থাকবে মাঠে বিএনপি এবং বাকি সব সরকারি দল। এই মুহূর্তে কিন্তু সবাই সরকারি দল, বিএনপি সহ, শুধুমাত্র জাতীয় পার্টি হচ্ছে বিরোধী দল, যেটা সারা পৃথিবী জানে। এবং ওই জাতীয় পার্টিকে নিষেধ করতে পারলে তাহলে বিরোধী দল শেষ, দেশের 50 ভাগ ভোট শেষ হয়ে গেল। থাকলো জামাত, এনসিপি, চরমোনাই, এরা তো অলরেডি কখনো বলে নির্বাচন করব, কখনো বলে পিআর সিস্টেমে নির্বাচন না হলে নির্বাচন করব না। যখন নির্বাচনের প্রশ্ন আসবে, সেই মুহূর্তে যদি জামাত বলে আমাকে 100 সিট না দিলে, এনসিপি বলে আমাকে 50 না দিলে, এবং ইসলামী স্বাধীনতা বলে যে আমাকে 40 না দিলে, এইভাবে যদি বার্গেনিং শুরু হয়ে যায় এবং তারা ওই সময় বলে আমরা নির্বাচন করব না, তাহলে বিএনপিকে একা নির্বাচন করবে? তখন তো বিএনপিকে তারা এককভাবে পেয়ে বসবে। এটা সকল আলোচকের আলোচনা যে ওই মুহূর্তে কিন্তু নির্বাচন জামাত বলবে আমরা নির্বাচন করবো না, তখন সরকার বাধ্য হবে নির্বাচন পিছিয়ে দিতে। এবং দেখেন, এই ধরনের একটি যদি নির্বাচন হয়, তাহলে কি নির্বাচন হবে? বলবে বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে, ইসলামিক দলগুলো বিএনপি নিয়ে, যেটা নাকি already tag Europe, America, India, Russia, সারা পৃথিবীর যে ট্যাগ আছে এই দলগুলোর উপরে, সেই ট্যাগ কিন্তু প্রতিষ্ঠিত হবে। তখন কিন্তু এই নির্বাচনকে পৃথিবীর কোনো দেশ মানবে না। যদি নির্বাচন হয়ও, সেই নির্বাচন কিন্তু পৃথিবীর কোনো দেশ মানবেও না, স্বীকৃতিও দেবে না। এটা কিন্তু বিএনপি যেই যে রিজভী সাহেব খুব উত্তেজিত হয়ে আমাদেরকে যে হুমকি ধুমকি দিলেন যে আমরা কেন জাতীয় পার্টিকে রক্ষা করি, ভাই আপনাদের কাছে রক্ষা চাইনি আমরা। শামীম হায়দার পাটোয়ারি কথা প্রসঙ্গে কথা বলেছেন যে যেই পরিস্থিতি, এই পরিস্থিতিতে বিএনপি একটা রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হচ্ছে, এজন্যে বিএনপিরই উচিত আমাদের রক্ষা করা। আমরা আসলে আপনাদের সাহায্য চাইনি, আমরা আওয়ামী লীগের সাহায্য নিয়ে কখনো রাজনীতি করিনি এবং বিএনপির সাহায্য নিয়েও ভবিষ্যতে কোনোদিন রাজনীতি আমরা করব না। আমরা দাঁড়িয়ে আছি আমাদের যে তৃণমূল, আমাদের যে শক্তি এবং পৃথিবীর প্রত্যেকটা দেশের সাথে যে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, কারণ বাংলাদেশ যখন জাতীয় পার্টি যখন ক্ষমতায় ছিল এবং ক্ষমতার বাইরের